Good morning all my YouTube ফ্যামিলিকে জানাই গুড মর্নিং। আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম অনেক দিন পর। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি, এই কেটে কুটে যাচ্ছে। আমি লাস্ট ভিডিও করেছি লক্ষ্মী পুজো। আজকে হচ্ছে তোমার আঠেরো তারিখ শনিবার, দিয়ে আজকে স্টার্ট করলাম ভিডিও। খুব মিষ্টি একটা সকাল দিয়ে ক্যামেরা করা শুরু করলাম। জানি না কতদূর কি দেখাতে পারবো বা শেয়ার করতে পারবো। তো এই চলো, তোমাদের দাদা ভাই আর তার মেয়ে ওই যে ধ্যান করছে, ধ্যান। বাবান দিদি, তোমার ডান্সের জন্য কিন্তু তোমাকে সবাই খুব হুইশ করেছে, খুব সুন্দর খুব সুন্দর। তুমি কিছু বলতে চাও?
আমি খুশি হয়েছি যে আমার নাচটা ভালো লেগেছে,
ও, তুমি খুশি হয়েছ, তোমার নাচটা ভালো লাগে।
আমার নাচটা ভালো লেগেছে। আরো চেষ্টা করবো ভালো করার।
আরও চেষ্টা করবে ভালো করার। Good, thank you so much.
Good morning সবার, এটা গুড মর্নিংটা বলা।
Good morning. আচ্ছা, আমার কোনো কাজ কিন্তু এখনো হয়নি। এই যে সব দেখতে পাচ্ছ পড়ে আছে, সব করব এক এক করে। হ্যাঁ, আগে চা করি আর এই বাচ্চাগুলোকে দুধ দিই, নাহলে মাথা খারাপ করে দিচ্ছে আমার। চলো, মাথা খারাপ করে দেয় একদম সকাল টাইমটা হলে। তোমাদের দাদা ভাই কাজে বেরিয়ে গেল, এবার আমি কাজে হাত দিই, কাজ চালু করি। আজকে আমি চা খাইনি, বাবানকে চা করে দিয়েছি। আমি চা খাইনি কারণ হচ্ছে আজ শনিবার, আমি ওই বারের ঠাকুরের উপোস করেছি। ডোডোর বাড়িতে আজকে বারের ঠাকুরের পুজো দেবে, তো ওর জন্য আমি করেছি উপোস। তো চলো, ও এটা বোতলের ওটা, তো চলো এই যে বিছানাটা তুলে নিই। হ্যাঁ, না পেতে নিয়েছি চাদরটা, ঠিক আছে? পয় পরিষ্কার বিছানা যদি টান টান থাকে মনে হয় যেন পুরো ঘরটা দেখো পরিষ্কার লাগে। দেখো তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, মানে এরপরে টিফিন রেডি করতে হবে। মানে কাজের তো শেষ নেই, সে আর বলেও কাজ নেই, কোনো লাভ নেই। বল তোমার শুনছেটাকে আর বল বলবে যে তাতে সময়টা নষ্ট হয়েই যা। তো চলো, ঝেড়ে ঘর ঝাড় দিয়ে সমস্ত কিছু যেগুলো বাইরে বের করার করে দিয়ে তোমাদের সাথে কালকেরও জামা কাপড় যেগুলো ছিল ওগুলো মেলে দাদাভাইয়ের জন্য টিফিন রেডি করে দিলাম। কারণ তোমাদের দাদাভাইয়ের টিফিনটা রেডি করে দিলে আমার আর্ধেকের আর্ধেক কাজ হয়ে যায়। এবার বাবানকে দেবো, ব্যাস। তোমাদের দাদাভাই বেগুন ভাজার রুটি প্রিয় খাবার। বাবান তোর জন্য একটা বেগুন ভাজা রাখবো? খাবে না, একটাই বেগুন কেটে টুকরো টুকরো করে ভেজে দিলাম। বাবানের জন্য এখানে ভাত আছে, এই যে ভাতটা ওকে ভাত ভাজা করে দেবো। তো চলো এখন কথা বলার সময় ঠোনাই। চলো এর তলায় কি আছে? ও এনে খেয়ে নে, পরে পড়বি, খেয়ে নে, আগে খেয়ে নে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
এত উপোস করে তুমি এখন এই কাচাকুচি করছো আবার?
এগুলো না কাটলে হবে না।
এত কাজ করছো তুমি উপোস করে,
ও উপোস করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে।
এত কাচাকুচি করছো তুমি।
আর এই পর্দাগুলো তো না তুললে হবে না। পুজো শেষ, পর্দা তোলো। পুজো শেষ, পর্দাগুলো সব কেচে দিলাম, এবার তুলে রাখবো সব। আর সকালে যেগুলো মেলেছি ওগুলো সব ঘরে তুললাম, নাহলে ধরো জায়গা হবে না তো মেলার। তো চলো, উপোস করে না এই কাজ করলে গলা টানে প্রচুর, এবার না করলেও হবে না এগুলো, নাহলে না ঘরটা ঢাল হয়ে রয়েছে। এই যে সব খুলে দিয়েছি বাবান, গান বন্ধ। এই যে এই এতগুলো ছিল, এগুলো সব নিয়ে চলে এলাম। দেখেছো ওর ঘুমের ছিঁড়িটা দেখো, কোনো ছিঁড়ি আছে ঘুমে? এই এখনো এতগুলো কাচবো। এখন ঠাকুর ঘরটা আগে মুছে দিয়ে আসি, তারপর দিয়ে বাবানকে আবার স্নান করাবো। বাবান দিদি শ্যাম্পু ট্যাম্পু করিয়ে স্নান করাতে হবে বাবান দিদিকে। দে বালতি দে, ঠাকুর ঘরে বালতিটা দে। কালকে আবার আমার নিরামিষ, যেহেতু সান সোমবার দিন কালী পুজোর উপোস আছে, তো এর জন্যে সমস্ত কিছু ধোয়া পাগলা করে রাখলাম। কারণ হচ্ছে আমি তো ধরো আসবো সেই আস্তে আস্তে সন্ধ্যা লেগে যাবে, তারপরে উপোস করেছি তো তখন আর ইচ্ছা করবে না যে কিছু করি, বোঝোই তো। তো ওর জন্য আমি সব সেরে রাখলাম যে তাহলে কী হবে, আমার আর কোনো সমস্যা হবে না। কালকে সকালে তো চা খাবো, তো সে সমস্যাটা আমার আর হবে না। এই তো চলো, যতটা ভাই এত বাসন সব মেজে রেখেছি, হয়ে গেছে মাজা। তো চাল আছে ব্যাগেতে, চালটা ঢালবো, ঠাকুর ঘরে যাবো, ওই যে বালতি জল রেডি করে রেখেছি। চলো যেগুলো নিয়ে এলাম ভাজ টাজ করে রাখলাম ওগুলো সব।
গুড আফটারনুন সবাইকে। সকাল থেকে সময় না পাওয়ার জন্য তোমাদের সামনেও আসতে পারিনি, কেউ রাগ করো না, কারণ নীলিমাদির তো জানো এই দুটো হাতের ওপরে সব কিছু করতে হয়। তো রান্না বাড়ির সমস্ত কিছু করে এই যে রেখে দিয়ে গেছি তোমাদের দাদাভাইয়ের জন্য আর বাবানের জন্যে। আর আমি তো উপোস করেছি, তোমাদেরকে বললাম যে আজকে আমার ডোডোর বাড়িতে বাড়ির ঠাকুরের পুজো আছে, তো আমি উপোস করেছি ওর জন্যে। তো ভাত করেছি, মাছের ঝোল, ডাল আর হচ্ছে লাউ শাকের তরকারি। হাত দিলাম না আর, কারণ স্নান টান করেছি, ধোয়া কাপড় চোপড় পরেছি, আর ধরলাম না ওর জন্যে, এই অবধি করে গেছি। আর চলো যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? চলো। ডোডো অলমোস্ট গুছিয়ে ফেলেছে। আমাকে শুধুমাত্র শাশুড়ি উপোসটা করালো। যাক
শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারায়তি। হরি ওম তৎসদ, হরি ওম তৎসদ, হরি ওম তৎসদ। ওম শ্রী পরমাত্মানে বাসুদেবায় নমো নমঃ। ওম শ্রী পরমাত্মানে নমো নমঃ। ওং শ্রী পরমাত্মানে নারায়ণায় নমো নমঃ। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবীত যজুৎসব মম কমণ্ডবার্স্তৈব কিমকর্বাত সঞ্জয় দিষ্টাতু পাণ্ডবানিকং বজ্রং দুর্যোধনস্তদাচার্যমুপম রাজবচनं বহুব্রীতি। यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अवतारं धर्मस्य तदत्माकं सृजं मां परित्राणाय सदनं विनाशनाय सदुष्कृतं धर्म संस्थापनार्थ।
রিমা টর্চ ধরবে, ইন্দ্র পিছনে যাবে।
নাও, এসে গা কাপড় ধুয়ে যতটা যা পেরেছি শেয়ার করেছি। পুজো বাড়িতে গেলে হয় না যে পুজোর কাজ, তারপর ডোডোর সাথে কাজ, তারপর ডোডোর শাশুড়ির সাথে একটু কথা, ডোডোর মাসি শাশুড়ির সাথে কথা, সবার সাথে কথা টথা বলে তখন আর এই ক্যামেরা করার কথা অত খেয়ালও ছিল না, আর ওই উপোস টুপোস করে তখন আর ইচ্ছাও করছিল না। কিন্তু এটা ঠিক খুব সুন্দরভাবে পুজো টুজো করেছে। আমার চোখ মুখগুলো শুকিয়ে গেছে, কালো কালো লাগছে। তো খুব সুন্দর ঠাকুরমশাই যে পুজো করেছে, খুব সুন্দর পুজো করেছে। আমার বেশি হাস, তোমরা ভাবছো নীলিমা দি হাসছে কেন, মানে ডোডোর যে শাশুড়ি, তো তাকে আমরা আমি এবং তোমাদের দাদাভাই সর্দি সর্দি করি, সেই সর্দির কথা মনে পড়লে আমার হাসি পাচ্ছে। অ্যাকচুয়ালি অনেকটা সিন্নি গোলা হয়েছে তো, এবার ডোডো শাশুড়ি সেই আর আটা দেবো আর আটা দেবো করছিলো, তো ওটা আমার মাথার মধ্যে ঘুরছে আর হাসি পাচ্ছে। মানে সর্দি ভাবছে কি বোধহয় কম হবে কম হবে, আর হয়েছে এক গামলা, আধা গামলা, মানে একটা বড় গামলার, এটা তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, যার জন্য দেখতেও পাওনি, মানে একটা বড় গামলা আধা গামলার বেশি সিন্নি গোলা হয়েছে। সিন্নিটা মাখাও খুব সুন্দর হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে, নারকেল প্রায় চারটে মতো নারকেল, মাখা সন্দেশ, খেজুর, কাজু, কিশমিশ, তো এইগুলো দিলে তো টেস্ট হবে, গুড়, চিনি, অনেক কলা দেওয়া হয়েছে, খুব সুন্দর হয়েছে। পুজোও খুব সুন্দর হয়েছে, সিন্নি প্রসাদও খুব স্বাদ হয়েছে। তো এটাই তো ভালো লেগেছে, পুজো দিয়েছি, এসে চলে এসেছি। এখন প্রায় সাড়ে নটা বাজে, প্রায় পুজোই শেষ হয়েছে আটটায়, পুজো বসেছে প্রায় পৌনে ছটায়, আটটা অবধি পুজো হয়েছে। খুব সুন্দর ঠাকুমা সেটা পুজো করেছে। তো তোমাদের সাথে শেয়ার করতে পারলে একটু বেশি ভালো লাগতো। ওই যে বললাম না, কথা বলতে বলতে ওর জন্য আর হয়ে ওঠেনি। তো এর আগে একটা ভিডিও হয়ে গেছে, তো আমাকে এক বোন একটা কথা জিজ্ঞাসা করেছে, সেটা আমি রেগুলারই ভাবি উত্তর দেবো উত্তর দেবো, সে আর দেওয়া হয় না। তো আমাকে জিজ্ঞাসা করেছে, দিদি পরিস্থিতির সাথে সাথে মোকাবেলা করতে করতে মানুষ তো হাঁপিয়ে যায়, তুমি কি হাঁপাও না? না গো, আমি হাঁপাই না, কারণ হাঁপালে পরে তো তাহলে টিকতে পারবো না। তো যাই হোক, আমি হাস্য করে বললাম, বলে তুমি কিছু মাইন্ড করো না, তুমি আমার ঘরে নিত্যদিন আসো। দেখো পরিস্থিতির সাথে মানুষ হয়ে যখন তুমি জন্মেছো তোমাকে সাফার করতেই হবে, সেটার মধ্যে কোনো বাহবারও কিছু নেই, আর বিশাল কিছু মনেও হয় না। কিন্তু আমি শুধু এটুকুই বলবো, পরিস্থিতির সাথে সাফার করো, কিন্তু যে তোমাকে যেভাবে আঘাতটা দিচ্ছে সেটা তুমি ভুলো না, এটা আমি বলতে পারি। তো এটাই তোমাকে এই তুমি এই কথাটা আমাকে বহুবার বলেছো, তুমি এর আগেও আমাকে প্রশ্ন করেছো, তুমি এত পোলাইটলি থাকো কি করে দিদিভাই, তুমি এত ক্যাজুয়াল থাকো কি করে দিদিভাই, তুমি সব কিছু নর্মালি কি করে নাও দিদিভাই। তো আমি এটাই জেনেছি জানো তো, যত জীবনটাকে যত জটিল করবে তত জটিল হবে। সবসময় চেষ্টা করবে পোলাইটলি নেওয়া, পোলাইটলিভাবে থাকা, যে কোনো জিনিসকে পোলাইটলিভাবে নেওয়া, বেশি ডিপ্রেশনের ব্যাপারটা যেও না, তাহলে বেঁচে থাকাটা জটিল হয়ে যায়, এই আর কিছু না। আমি ঠিক সেভাবেই চলি, সব কিছু পোলাইটলি নেই, বুঝি অনেক কিছুই, কিন্তু ওই যে বলে না, বুঝো না বুঝে থাকাটার মধ্যেও একটা শান্তি আছে, আমি ঠিক সেটাই থাকি। কেমন পারলাম তোমাকে বোঝাতে? আর পুজো দেখে তোমাদের ভীষণ ভালো লাগে আমার, thank you so much. এইভাবে পাশে থাকবে সবসময়, সাপোর্ট করো, আমারও খুব ভালো লাগবে। তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগে, সবসময় দিয়ে উঠতে পারছি না একটু ব্যস্ততার দরুন, কারণ তোমরা জানো আমি বাবানকে নিয়ে একটু বেশি দৌড়ঝাঁপ করি, তো একা একা হয়ে ওঠে না, তো সেজন্য পারছি না। এই তোমরা পাশে থাকলে ঠিক পারবো, কেমন? তো চলো আজকের মতো আসি, টাটা, বাই বাই। খুব টায়ার্ড লাগছে, কালকে রবিবার, কালকে নিরামিষ, পরের দিন আবার উপোস আছে কালী পুজোর। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। তখন তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকো। Love you all.